ইয়ামেন দেশে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে আল্লাহর ফেরেশতা মালাকুল মউত জিবরাইল হাজির হয়ে গেলেন। যা দেখেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এরকম সিংহাসনে বৈশা বৈশা বয়ান করে, উম্মতেরা সামনে বৈশা বৈশা বয়ান শুনে। তাকায়া দেখে যেই বান্দার জান কবজ করার কথা চীনের জমিনে, ওই বান্দা ইয়ামেনে বসে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সামনে বয়ান শুনে।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
প্রিয় হাজিরিন, এই মাহফিল প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে, ঠিক না? বিগত বছরে অনেক আল্লাহ পাকের বান্দার বান্দিরা এই মাহফিলের ময়দানে জুড়ে মিলে বসছিলাম। এবছরে কিন্তু অনেক আল্লাহ পাকের বান্দার বান্দিরা নাই। আল্লাহ তাআলা চাহে তো আগামী বছরও এই মাহফিল এই ময়দানে অনুষ্ঠিত হবে। আপনি আমি আমরা আগামী বছর আবারও এই ময়দানে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি কেন? বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আসবার একটা সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। আসবার একটা সিরিয়াল, আমার আগে আমার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা, ঠিক না? যাবার বেলায় বাবা বেঁচে আছে সন্তান, দাদা বেঁচে আছে নাতি, হচ্ছে কি হচ্ছে না? এজন্য প্রায় সময় বলি, যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হতে পারে। যদি একবার হাজির হইয়া যাই আর কোনো সুযোগ আছে? এজন্য মহান রব্বে কারিম বলেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যখন কারো ফুরায়া যায়, শেষ হয়ে যায়, এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরেও না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় তার জান কবজ করা হয়। কি ঠিক কিনা? আপনাকে আপনার মৃত্যু যদি ওই এলেঙ্গা তে মাথার উপরে লিখে রাখেন, আপনাকে যদি বাড়িতে একটা কাচের বাক্স বানায়া কাচের বাক্সর মধ্যে আটকায় রাখা হয়, আপনার মৃত্যু যদি এলেঙ্গায় লেখা থাকে, ওই এলেঙ্গায় পৌঁছানোর দায়িত্ব কার? পৌঁছায় দেবেন কি দেবেন না? কাচের মধ্যে আটকায় রাখলে কি আপনি কাচের মধ্যে মারা যাবেন, নাকি আপনাকে এলেঙ্গায় যাওয়াই লাগবে? সন্দেহ নাই।
যার যেখানে যেভাবে মৃত্যু লিখা হয়েছে তার সেখানে সেভাবেই মৃত্যু ঘটবে। এক জাররা পরিমাণ পরিবর্তনের কোনো সুযোগ নেই। পৃথিবীর জমিনে সমস্ত জায়গা থেকে পালায়া বাঁচবার সুযোগ আছে, কিন্তু মৃত্যুর থেকে পালায়া বাঁচবার কোনো সুযোগ আছে নাকি? মৃত্যু হবেই, সন্দেহ নাই। এজন্য কবি সুন্দর সাবলীল ভাষায় বলতেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো ওঠে না, ভেঙে গেলে মেলারে আর সে তো জমে না। কথা বলেন ঠিক কি? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে একটা ঘটনা লিখেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের জমানার একটা ঘটনা। বলে, বান্দা, যার যেখানে মৃত্যু লেখা হবে নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় তার মৃত্যু ঘটবে, এক জাররা পরিমাণ পরিবর্তন হবার কোনো সুযোগ নাই। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জমানায় আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউত হুকুম করলেন, আজরাইল যাও, চিনে যাইবা, আমার অমুক গোলামের বাড়িতে ঢুকবা, ঘরের মধ্যে যাইবা, দেখবা আমার বান্দাটা পেটের যন্ত্রণা নিয়ে বিছানায় শুয়ে চিল্লায়, চিৎকার চেঁচামেচি করে, আমার গোলামের জানটা পেটের যন্ত্রণা থাকা অবস্থায় জান কবজ কইরা লইবা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চীনে চলে গেলেন, আল্লাহর গোলামের বাড়িতে ঢুকলেন, ঘরের মধ্যে গেলেন, যায় দেখেন আল্লাহর গোলাম বাড়িতে নাই। মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, সময় নেই, সামান্য কিছু সময় দিয়ে পাঠাইছে, যাও এই সময়ের মধ্যে যান কবজ করে লইবা। ঘরের মধ্যে না পাইয়া গোটা দুনিয়া তন্ন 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 করে খুঁজে দেখলেন কোথাও আল্লাহর গোলাম নাই। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ইয়ামেন দেশে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে আল্লাহর ফেরেশতা মালাকুল মউত জিবরাইল হাজির হয়ে গেলেন। যা দেখেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এরকম সিংহাসনে বৈশা বৈশা বয়ান করে, উম্মতেরা সামনে বৈশা বৈশা বয়ান শুনে। তাকায়া দেখে যেই বান্দার জান কবজ করার কথা চীনের জমিনে, ওই বান্দা ইয়ামেনে বসে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সামনে বয়ান শুনে। চীন আর ইয়ামেনের দূরত্ব হাজার হাজার মাইল। এক মুহূর্ত সময় আছে, যেই সময় আছে তাতে আল্লাহর গোলাম চীনে যাওয়া অসম্ভব। বলে কেন অসম্ভব? ওই সময় তো রকেটের চাইতে দ্রুতগামী যানবাহন ছিল নাকি? হ্যাঁ, কমপক্ষে রকেট তো ছিলই, বিমান, হেলিকপ্টার তাও না। বলে ওই সময় সব থেকে বড় দুইটা যানবাহন, একটা ঘোড়া, দুই নম্বরে নদীর মাঝে নৌকা। কয়টা? বলে মাসের পর মাস পার হয়ে যাইত ইয়ামেন থেকে চীনের দূরত্ব। আজরাইল আলাইহিস সালামের রাগ হয়ে গেল, আল্লাহর গোলামের জান কবজ করার কথা চীনের জমিনে, আল্লাহর বান্দা বসে আছে ইয়ামেনে, যেই সময় আছে এই সময়ের মধ্যে চীনে যাওয়া সম্ভব। রাগান্বিত নজরে আল্লাহর গোলামের দিকে একটু তাকাইয়া দরবার থেকে বের হইয়া রব্বে কারিমের দরবারে হাজির হয়ে গেল। ডাক দেখো, রব্বে কারিম, আপনার এমন এক গোলামের জান কবজ করার মৃত্যুর পরোয়ানা জারি করছেন, ও আল্লাহ যেই সময় দিছেন এই সময়ের মধ্যে আল্লাহ আপনার গোলামের জান কবজ করা সম্ভব। বলে কেন? বলে আল্লাহ জান কবজ করার কথা চিনে আপনার বান্দা বয়া রইছে ইয়ামেনে, ইয়ামেন থেকে এসে চীনের মধ্যে ঢুকবে এত অল্প সময় অসম্ভব। বলে কত সময় বাকি? এ মালাকুল মউত আজরাইল ডাক দেয়, বলে আল্লাহ এক মুহূর্ত। বলে এখন তুমি আমার এই দরবার থেকে চীনে যাইতে পারবানি? কয় হ্যাঁ। বলে তাইলে যাও, আর দেরি করিও না, আমার গোলামের জানটা কবজ কইরা লও। সুবহানাল্লাহ। না আজরাইল আলাইহিস সালাম আবার রওনা করলেন। যায় দেখে চীনে তার ঘরের মধ্যে আল্লাহর বান্দা পেটের যন্ত্রণায় চিৎকার চেঁচামেচি করতেছে। সুবহানাল্লাহ।
অসম্ভব, কিভাবে এটা সম্ভব হলো? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই চীন দেশের আল্লাহর গোলামের জানটা থাবা মাইরা কবজ কইরা নিয়া রওনা করছে ইয়ামেনের উপর দিয়ে আল্লাহর সামনে হাজিরা দিতে যাই। যখনই ইয়ামেনের সাম উপর দিয়ে যায়, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আজরাইল দেখে ডাক দেয়, কয় ভাই আজরাইল একটু কথা আছে। মালাকুল মউত আজরাইল এসে সালাম দিয়া কয়, আসসালামু আলাইকা ইয়া সুলাইমান। সালামের জবাব আদান প্রদান হয়ে গেল। মালাকুল মউত ডাক দিয়ে বলে, পয়গম্বর কেন ডাকলেন, কি জন্য ডাকলেন? বলে একটা কথা বলবানি, একটা জবাব দিবানি। বলে কি? পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, কিছুক্ষণ আগে আমার দরবারে আপনি আসছেন, আমার এক উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকাইছেন, আবার চলে গেছেন। জানতে চাই আজরাইল, কেনই বা আমার দরবারে আসলেন, কেন বা চলে গেলেন? মালাকুল মউত ডাক দেয় কয়, পয়গম্বর তাইলে ঘটনা শোনেন। বলে কি ঘটনা? বলে আপনার ওই চীন দেশের সেই উম্মতের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, তার পেটের যন্ত্রণা নিয়া তার ঘরের বিছানায় শুয়া শুয়া চিৎকার চেঁচামেচি করবে, আমি মালাকুল মউত তার জানটা কবজ করবে। বলে আমি তার বাড়িতে গেলাম, ঘরের মধ্যে ঢুকলাম, আল্লাহর গোলাম নাই, আপনার উম্মতকে দুনিয়ার জমিনে কোথাও খুঁজে না পাইয়া আপনার দরবারে আসলাম, আপনার দরবারে আইসা দেখি আপনার দরবারে বৈশা বয়ান শুনে। ও পয়গম্বর, রাগ হয়ে গেল, এক মুহূর্ত সময় বাকি, এই সময়ের মধ্যে কিভাবে ইয়ামেন থেকে চীনে যাবে? রাব্বে কারিমের দরবারে ফিরে গেলাম, অভিযোগ করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় ফেরত পাঠাইলেন। অভিযোগ করতে যতটুকু সময়, ফিরাইয়া দিতে তত দেরি করি নাই। আমি ইয়ামেনে যাইয়া দেখি আপনার উম্মত ঘরের বিছানায় শুয়া পেটের যন্ত্রণায় চিৎকার চেঁচামেচি করে। অ পয়গম্বর, আপনার উম্মতের জানটা কবজ কইরা এই যে রওনা করছি, রব্বে কারিমের দরবারে এখনো হাজিরা দেই নাই। পয়গম্বর সুলাইমান বলে, ভাই আজরাইল, তাইলে ঘটনা শোনো। বলে কি? বলে আপনি যখন আমার দরবারে আমার উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকায় চলে গেলেন, সঙ্গে সঙ্গে আমার উম্মতের পেটের যন্ত্রণা শুরু হয়ে গেল। বারবার বারবার বলে, পয়গম্বর, এত বেশি পেটের যন্ত্রণা, পেটের ব্যথা, আমার বিশ্বাস আমি যদি বাড়িতে যাইতাম আমার সব ব্যথা, পেটের ব্যথাটা সাইরা যাইতো, ভালো হয়ে যাইতাম। বারবার বলছে, আমি গুরুত্ব দেই নাই।
আয় আজরাইল যখন আর সহ্য করতে পারে না, এত জোরে চিৎকার চেঁচামেচি শুরু করছে, ডাক দেয়া বলে, পয়গম্বর আপনার সিংহাসনটারে যদি হুকুম দিতেন আমার একটু বাড়িতে দিয়ে আইতো, মনে হয় আমার পেটের ব্যথাটা ভালো হয়ে যাইত। আ পয়গম্বর ডাক দেয়া বলে, আজরাইল আর দেরি করলাম না, সিংহাসনরে হুকুম করলাম, আমার সিংহাসন এই মাত্র আমার উম্মতের বাড়িতে নামাইয়া মাত্র আমার দরবারে সিংহাসন হাজিরা দিয়েছে। মালাকুল মউত বলে, পয়গম্বর আপনার সিংহাসন আপনার উম্মতের বাড়িতে নামাই দিতে দেরি করছে, আমি আজরাইল পৌঁছাইতে দেরি করি নাই, জান কবজ করতে দেরি করি নাই, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় আমি জান কবজ কইরা নিয়া এই যে রওনা করছি, এখনো আল্লাহর দরবারে হাজিরা দেই নাই। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যার যেখানে যেভাবে মৃত্যু লেখা আছে, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় তার জান কবজ হবে, এক জাররা পরিমাণ তার পরিবর্তনের কোনো সুযোগ হবে না, ঠিক কি না? এজন্য উম্মত মনে রাখতে হবে। প্রায় সময় বলি যে উম্মত যদি তিনটা কথা স্মরণ রাখে, কয়টা? তিনটা কথা যদি স্মরণে রাখে, আমার বিশ্বাস কসম খোদার ওই উম্মত আল্লাহর ওলি বনে কবরে যাইতে পারে। শুধু তিনটা কথা স্মরণ যদি রাখতে পারে। এক নম্বর কথা, হায়াত কিন্তু সীমিত। হায়াত কি সীমিত। এক নম্বর কথা হলো হায়াত সীমিত। যে উম্মত এই কথাটা মনে মনে কল্পনা করবে হায়াত সীমিত, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আমার সামনে হাজির হতে পারে, বলেন তো এই বান্দা তার দ্বারা কখনো গুনাহের কাজ হতে পারে? হ্যাঁ, যে উম্মত গুনাহ ছাড়বে সেই তো আল্লাহর ওলি, তার থেকে বড় আল্লাহর ওলি আর কে হতে পারে? আমার আমিরুল মুজাহিদিন মরহুম আল্লাহর কুতুব শাহ রহমতুল্লাহ আলাই, আমার শাহের কাছে জিজ্ঞাসা করলাম, হুজুর আল্লাহর ওলি হতে কি গুণ লাগে, কোন গুণটা জরুরি? বলে বাজান, আল্লাহর ওলি হতে তেমন কোনো আমলের প্রয়োজন নাই। যদি কেউ আল্লাহর ওলি হতে চায় তো সে যেন গুনাহ ছেড়ে দেয়। সে কি ছেড়ে দেয়? যদি বান্দা গুনাহ ছাড়তে পারে তো আল্লাহর ওলি হওয়ার জন্য আর অতিরিক্ত কিছুর প্রয়োজন নাই, ও এমনি আল্লাহর ওলি হয়ে যাবে।
তাহলে এক নম্বর কথা কি? হায়াত, হায়াত কি সীমিত। যে উম্মতের সব সময় কল্পনায় থাকবে হায়াত সীমিত, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসতে পারে, বলেন তো ওই বান্দার দ্বারা কখনো গুনাহ হতে পারে? দুই নম্বর কথা, রিজিক নির্ধারিত। বলে রিজিক কিন্তু নির্ধারিত, এই রিজিক বাড়ানো কমানোর ক্ষমতা দুনিয়ার কারো কারো নাই, কারো নাই। আসমান আর জমিনের মধ্যে আর কারো কোনো ক্ষমতা নাই। যদি রিজিক বাড়ানো কমানোর ক্ষমতা থাকে, সেই ক্ষমতার মালিক কে? সেই ক্ষমতার মালিক আমার আল্লাহ। এছাড়া রিজিক বাড়ানো আর কমানোর ক্ষমতা পৃথিবীর কোনো বাপের বেটার। মাঝে মাঝে কয় আমি যদি তোরে না কয় খাবি কি? কি কয়নি কয়নি? মাঝে মাঝে সমাজে কিছু নতুন টাকাওয়ালা ক্ষমতাওয়ালা হয় না, বড় বুজুর্গ, মসজিদের ইমাম সাহেবের বয়ান একটু গায়ে লাগছে। কার? ইমাম সাহেবের বয়ান একটু গায়ের ভর পড়ছে। কয় ঠিক আছে, ইমামে ইমামতি কেমনে করে দেখুন নে, কি আছে না নাই? কয় ইমাম খাওয়ায় কেনা হেঁটে দেখুন, আমার বাড়ির খাওয়া বন্ধ। মনে করছে যে ইমাম সাহেব রে হ্যাঁ না খাওয়াইলে আর গ্রামের কেউ খাইতে দিত না। আছে না নাই? ইমামতি সম্মান দেওয়ার মালিককে, সম্মান কেড়ে নেওয়ার মালিককে। তো মসজিদের ইমামের সম্মান দিয়েছেন কে? না কোনো টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা? আ তো কিরে ঘটনা কি? তুমি ভুল না করলে তো আর ওয়াজ তোমার গায়ে লাগে নাই। আহ কথা কয় না। এখন যদি না সমাজে বেনামাজি থাকে আর নামাজের বয়ান করে, বেনামাজি শাস্তির বয়ান করে, বেনামাজির গায়ে পড়বো কিনা? এখন যদি বেনামাজি কয় যে আমার উদ্দেশ্য করে কইছে, তাহলে এর মতো ব্যাককল দুনিয়াতে আর দ্বিতীয়টা হতে পারে? হ্যাঁ, তুই নামাজ পড়লে তো আর তোর গায়ে পড়তো না, কি তুই পর্দা করলে তো আর তোমার উপরে বেপর্দার বয়ান যাইতো না, তুমি রোজা রাখলে তো বেরোজদারের বয়ান তোমার গায়ে পড়তো না, তুমি সুদ ঘুষ না খাইলে তো সুদ ঘুষের বয়ান তোমার গায়ে লাগতো না।
আল্লাহ যা আদেশ করছেন, যা নিষেধ করছেন, যদি তুমি মানতা তাহলে কি তোমার গায়ে ওয়াজ লাগতো? তুমি আল্লাহর আদেশ আর নিষেধ মানো না বিধায় তো ওয়াজ তোমার গায়ে লাগে। আহ, কথা কয় না, ঠিক কি না? তাহলে দ্বিতীয় নম্বর কথা কি? রিজিক নির্ধারিত, বাড়বেও না কমবেও না। বাড়ানো কমানোর ক্ষমতার মালিক কে? আল্লাহ। এছাড়া পৃথিবীর আর কোনো বাপের বেটা নাই যে বান্দার রিজিকের পরিবর্তন করে দেয়। কি ঠিক কি না? তাহলে রিজিক নির্ধারিত। এই রিজিক আবার দুই ধরনের। রিজিক কয় ধরনের? দুই ধরনের, একটা আম, একটা খাস। এই আমটা হলো সবার জন্য, খাসটা হলো এক শ্রেণীর মাখলুকের জন্য। আম সবার, বলে হিন্দুরা যে গাছের ফল খাবে মুসলমান সে গাছেরই ফল খাবে। খ্রিস্টানরা যে গাভীর দুধ খাবে মুসলমান সেই গাভীর দুধ খাবে। ইহুদি, নাসারা, বৌদ্ধরা যেই জমিনের চাউল খাবে মুসলমানও ঠিক সেই জমিনের চাউল খাবে। এটা হলো আম, এটা সবার জন্য। খাস এটার সবার জন্য না। বলে কেমন? হাদিসে কুদসির মধ্যে রব্বে কারিম বলেন, ফিরিস্তাদের নিয়ে বসে গল্প করতেছেন, মাশওয়ারা করতেছেন। বলে ফিরিস্তারা, দুনিয়ার জমিনে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের রিজিক বন্টন করো তোমরা। কারা? ফেরেশতারা। কিন্তু জমিনের উপরে একদল মাখলুক আছে, তাদের রিজিক কোনো ফিরিস্তার হাতে বন্টন হয় না। এই রিজিকটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বন্টন করি। ফিরিস্তা প্রশ্ন করলেন, রব্বে কারিম, এই মাখলুকের পরিচয়, এরা কারা? রব্বে কারিম বলেন, এরা হলো দুনিয়ার জমিনে সবচেয়ে দামি, শ্রেষ্ঠ, উত্তম মাখলুক। বলে এরা কারা? পয়গম্বরে আরবি জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ, উত্তম, দামি মাখলুক তারা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বলে যারা কোরআনের এলেম শিখলো এবং অপরকে শিখাইল, এর চাইতে দামি, উত্তম আর শ্রেষ্ঠ মাখলুক দুনিয়ার জমিনে দ্বিতীয়টা নাই। তাইলে বোঝা গেল এই শ্রেষ্ঠ মাখলুক কারা? কারা? উলামায়ে কেরাম। কারা কারা? যারা এলেম শিখেছে এবং অপরকে শিখাইতেছে, তারা হলো সবচেয়ে দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা যেমন দামি তাদের রিজিকটাও তেমন দামি। বলে কেমন দামি? বলে অন্যান্য মাখলুকরা যা খায় ওই মাখলুক তাই খায়, তবে রিজকুন কারীম, সেই রিজিকের নাম হলো রিজকুন কারীম, সেই রিজিকটা হলো সম্মানের রিজিক। সুবহানাল্লাহ। বলে এটা সবাই পায় না। দুনিয়ার জমিনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, সম্মানের দুইটা চেয়ার আছে। কয়টা? দুইটা চেয়ার। একটা চেয়ার হলো টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, অর্থ সম্পত্তি, যার বেশি সে ওই সম্মানের একটা চেয়ার পায়। কি ঠিক কিনা? দুই নম্বরে ওই ব্যক্তিটা সম্মানের চেয়ার পায় যে এলেম শিখেছে এবং অপরকে শিখিয়েছে। এই এলেমওয়ালা আল্লাহর গোলাম দুনিয়াতে সম্মানের একটা শ্রেষ্ঠ চেয়ার পায়। ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ আপনি আমাকে সম্পদ দেন নাই। কি দেন নাই? সম্পদ দেন নাই, কিন্তু এলেম দিয়েছেন। আলহামদুলিল্লাহ। বলেন কেন? বলে এলেম আর সম্মান যদিও দুইটা এক, এলেম আর টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা, যদিও দুইজনের সম্মান দেখতে একই রকম, কিন্তু দুই সম্মানের মধ্যে ব্যবধান আছে না নাই? বলে এলেমওয়ালা আর সম্পদওয়ালার মধ্যে ব্যবধান এক, পার্থক্য। বলে এলেমওয়ালার এলেম সিনাই একবার ঢুকবে আর বাহির হবে না। সম্পদওয়ালার সম্পদ আজ আছে কাল থাকবে না। বলে এলেম আর সম্পদের পার্থক্য দুই। বলে এলেমওয়ালার এলেম যত বাড়ে বন্ধু বাতে বন্ধু বাড়ে তত। কি? সম্পদওয়ালার সম্পদ যত বাড়ে শত্রু বাড়ে তত। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন এলেম আর সম্পদের মধ্যে পার্থক্য তিন। বলে এলেমওয়ালার বয়স যত বাড়ে সম্মান বাড়ে তত।
সম্পদওয়ালার বয়স যত বাড়ে ঘৃণা বাড়ে তত। কথা কন। এই জন্য হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলেন, আল্লাহ আপনি আমারে এলেম দিয়েছেন, সম্পদ দেন নাই, আলহামদুলিল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ হ্যাঁ, এলেম সিনায় ঢুকবে, কখনো বের হবে না। হ্যাঁ হ্যাঁ, একটা সময় এলেমও সিনার থেকে বের হয়ে যাবে, এলেমও সিনায় থাকবে না, যদি দুইটা ভুল তুমি করো। কয়টা? দুইটা। এক নম্বর ভুল বলে, যার কাছ থেকে এলেম শিখেছো, যার কাছ থেকে এলেম শিখেছো, এলেমওয়ালা ওস্তাদের সাথে বিয়াদবি করলে সিনাই এলেম থাকবে না। দেখেন না, মাঝে মাঝে রাস্তাঘাটে অনেক শিক্ষিত পাগল পাওয়া যায়, থ্রোলি ইংরেজিতে কথা বলতেছে কিন্তু পাগল, উর্দুতে কথা বলছে পাগল, আরবিতে কথা বলছে পাগল, কোরআনের হাফেজ পাগল, মাওলানা পাগল। এই যে আজকে এখানে আসার সময় দেখতেছিলাম একটা মিডিয়ার মধ্যে একটা ছেলে যে হাফেজ মাওলানা, কি হাফেজ এবং মাওলানা তিলাওয়াত করলেন, মনোমুগ্ধকর তিলাওয়াত, শুনতেই মনে চায়, কিন্তু হয়তোবা কখনো কোন এলেমওয়ালা ওস্তাদের সাথে বেয়াদবি করার ফল স্বরূপ এখন সে টিকটকার। কি এখন সে কি টিকটকার, টিকটক করে, মাথার চুলগুলো বান্দরের মতো সাদা বানাইছে, আর রাস্তায় রাস্তায় ঘুরে টিকটক করে। কারণ কি? কারণ কি বলে, হয় কোন এলেমওয়ালা ওস্তাদের সাথে বেয়াদবি, আর না হলে দুই নম্বর কারণ এলেমের সাথে বেয়াদবি। কিসের সাথে? এলেমের সাথে বেয়াদবি। বলে ওস্তাদের সঙ্গে বেয়াদবিটা বুঝলাম, কিন্তু এলেমের সাথে বেয়াদবিটা কেমন? বলে আপনি কোরআন পড়লেন, কোরআন জানলেন, কোরআন মানলেন না। কোরআন পড়লেন, কোরআন জানলেন, কিন্তু কোরআন মানলেন না, এটা এলেমের সাথে বেয়াদবি। যারা যাই নাও মানে না, আল্লাহ তাআলা তাদেরকে একটা সময় তাদের সিনার থেকে এলেম বাইর করে নিয়া পাগল বানায় দেয়। কি বোঝাতে পারি নাই বোধহয়।